আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনার ভাই আজকে ঘাস কাটতে গেছে। কি ব্যাপার ঘাস নিয়ে আসলা?
হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম। প্রচুর বৃষ্টি বাইরে,
বৃষ্টি আসতেছে তো, প্রচুর বৃষ্টি। এই জায়গায় কর্নারে রাখো,
আল্লাহ এই কন্যারে থাক। আসলে যারাই আমরা ফার্মিং এর সাথে জড়িত, প্রত্যেকটা মানুষেরই ভাই শীত আর বর্ষা নাই, সকাল থেকেই প্রচুর ইয়া। আর এই যে দেখেন, এদের কষ্ট করবো না কেন, একটু দেখাও। এই যেগুলো হচ্ছে মানিক, না এটা হচ্ছে মানিক, এটা হচ্ছে রত্না। এটা দেখেন উলানটা দেখাই, এই যে দেখেন, দেখেন এটা দেখছেন, একটু দূর থেকে দেখো। হ্যাঁ, এই দেখেন এই যে উলানটা দেখছেন এটার, হ্যাঁ এই যে, আর এটা হচ্ছে, এটা হচ্ছে সাকিব খান। এদের জন্যই কষ্ট করি আসলে, আমাদের জন্য দোয়া করবেন। এটা হচ্ছে আমাদের একটা গরু, দুধ হয় মোটামুটি বিশ প্লাস। বুঝছেন? আবার একটা ইয়ে আছে, এটার সাথে একটা বাচ্চা, এই যে। তারপরে এটারও একটা বাচ্চা হয়েছে, এটারও একটা মেয়ে বাচ্চা, এটারও কান অনেক বড় হয়েছে দেখেন নাই।
ওই যে বাতিটা দিয়ে রাখো, কারেন্ট গেছিল তো বন্ধ করে রাখছি,
হ্যাঁ, কারেন্টের বাতি দেওয়া দরকার, কারণ এই যে ছোট বাচ্চা আছে, যার কারণে কারেন্টের বাতি দিলাম। তারপরে এটা ঠান্ডা লাগছে, যে একটু খের বিছিয়ে দিই। খের আছে কি এক্সট্রা কোনো?
কিন্তু ভিজে গেছে সব।
খের নাই না?
না,
যাই হোক, এদের খের না দিলে হবে না। আর এই জায়গায় প্রচুর ময়লা।
আমি যে চটের বস্তা বিছাই দিতেছি, বস্তা বিছানি ছিল, আমি উঠাই ফেলছি, তুই প্রসাব করছি।
হ্যাঁ, কবুতর গুলা হসটের বস্তা দিলে সবচেয়ে ভালো। কবুতর গুলো ভালো আছে না?
হ্যাঁ আসছে ভালো।
হ্যাঁ, দুর্ঘটনা মানে এই বেটা, এটা তো কাশি রে বেটা, এটার নাম হচ্ছে কাশি, কাশি, কাশি।
কাশি কাশি সরাও, কাশি সরাও।
দেখি দেখি দেখি, এটা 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 দিয়ে না, এটা দিয়ে এই যে আল্লাহু আকবার দিব।
হ্যাঁ কাশি দিয়ে আল্লাহ পাক দেয়,
আকবার।
কাশি দিয়ে কোনোদিন আল্লাহ আকবার দেয় কাউকে। বাচ্চাটা অনেক সুন্দর। এই দেখো, এই যে আমার ঘরের মধ্যে প্রসাব করে দিল কিন্তু।
এই আল্লাহ রে, এখানে এখানে প্রস্রাব করাটা কি ঠিক হইলো? এক মায়ের দেওয়াটাও ঠিক হবে না।
ওই যে উঠলো আরেকজন।
এক পাতা নাই, কাঁঠাল পাতা নাই।
নাই যে মোহন নামাজে গেছে তো,
আচ্ছা, নামাজ থেকে আসুক, ছেলেও গেছে নামাজে। আমি যাইতে পারি নাই ভাই, কারণ আমার তো শুধু এইখানে গরু না, আমার ওই যে ওই খামারেও গরু আছে অনেক। এই যে নাও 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 নাও, নামাজ পড়তে হবে, কিন্তু আজকে শুক্রবার আসলে নামাজটা মিস হয়ে গেল। আর এতগুলা ঘাস, এই যে দেখেন, এই ঘাস একটা একটা কাটতেও মনে করেন যে অনেক সময় এরকম আরো আপনার তিন চারই আছে।
সমস্যা নেই। এখন তো শীতের দিন না, ঘাস বেশি হবে না, আর ঘাসে পানিও দেওয়ার লাগবে।
হ্যাঁ, আমার আসলে কখনো নামাজ মিস হয় না। ওই যে আমার ছেলে নামাজ পড়ে আসতেছে, তো আসলে আমরা ম্যাক্সিমাম যারা গরু লালন পালন করি তাদের প্রত্যেকের একটু কষ্ট হয়। বাবা আসো, গেট লাগাই দাও, গেট লাগাই দাও, গেট লাগাই দেখে ওই যে ছাগলের বাচ্চা বের হয়ে রাস্তায় যে আবার বাছুর টাছুর আছে।
ওই ছাগলের বাচ্চা বের হয়ে যাবে, ছাগলের বাচ্চাগুলো বের হয়ে যাবে।
এটা হচ্ছে আমার, এটা এটা হচ্ছে আমার ছোট বাবা, এটা হচ্ছে আমার ছোট মা। আমার কিন্তু মা বাবা বাইসে আছে, বুঝছেন। এই একেও আমি পড়াইতেছি মসজিদে। বাবা তুমি কতগুলো সূরা জানো জানো?
জানি।
কতগুলা জানো জানো?
জানি ওই দশ বারোটা।
দশ বারোটা জানে, আলহামদুলিল্লাহ। এই যে বাবা শোনেন, ভালো একজন পাক্কা আলেম হইতে হবে, হ্যাঁ, যাতে বাবার জানাজার কবর দিতে পারো। ঠিক আছে, যাও জানাজা পড়াইতে পারো, কবর নিয়ে যাতে দিতে পারো। যাও, যাই হোক, এখন গোসল করি।
তাড়াতাড়ি গোসল করো, নাহলে আবার ঠান্ডা লাগবো।
যাও। এই যে তুমি ডাক দিলা না, তোমার কাছে গেল।
আইসো মিলে আইসো তুমি, আমি ঘাস কাটছি, এমনি খাও।
কাটা ঘাস খাও, আই গুজু, কাটা ঘাস খাও।
তোমার দেখাইতেছে আমি লম্বা কত দূর হইছে, বুঝো নাই?
এটা লম্বা ছিল হয়েছে ভালো, মাশাআল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এভাবে স্বামী স্ত্রী দুইজন এই গরু ছাগল লালন পালন করতে পারি। আমাদের চাষবাসেরও জমি আছে, আমি নিজেও চাকরি করি, আপনাদের ভাবিও প্রাইমারি টিচার। হ্যাঁ, সব মিলে মনে করেন যে সংসারটা একটু গুছানোর চেষ্টা করি আর কি। তো নিত্যদিনের কাজ এগুলো আপনাদেরও দেখাই। এই যে কাঁচা ঘাস কাটতেছে আমাদের, আমার এক ছোট ভাই, ও আমাদের খামারে থাকে। ওই যে আমাদের ছোট ভাই, আমার ছোট ভাই, ওই ছোট ভাইটা থাকে, খুব ভালো। ও কাজ বাজ করে, প্রচুর কাজ করে। ও নামাজ পড়ে আসলো তো, নামাজ পড়লো না ও, কিন্তু নামাজ পড়ে আসছে, নামাজ পড়ে এসে ভাত খাইলো। এই জন্যে আমরা নিজেরাই ঘরে বাইরে দুজন এই কাজটা করলাম, কারণ আগে নামাজ পরে কাজ। এটা আমারটা হয়ে গেছে আজকে উল্টা, আল্লাহর কাছে ক্ষমা চাই, মানুষের কাছে না। তো আমাদের আরেকটা খামার আছে, এই খামারটা হচ্ছে ওই যে রাস্তার উপরে, ওই রাস্তার উপরে, ওই যে ওইখানে সোজা।